দেখেন, এটা বন্দর উপজেলা, যদিও একটা শহরতলি একটা থানা, তো এই উপজেলায় আমাদের কার্যক্রম খুবই কম হয়েছিল, পাকা রাস্তা, কাঁচা রাস্তা। আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব সেলিম ওসমান এমপি হওয়ার পরে আমাদের এখানে ব্যাপক উন্নয়ন হয়েছে। এখানে আপনি এক কথায় বলতে বোঝা যায় যে বর্তমানে যেসব কাঁচা রাস্তা আছে আমাদের বন্দর উপজেলায় মাত্র পনেরো পার্সেন্ট কাঁচা রাস্তা আছে, আর সবগুলো পাকাকরণ করা হয়েছে। এখানে পনেরো পার্সেন্ট রাস্তা যদি আমরা পাকা করি তাহলে পাকাকরণের উন্নয়নটা এখানে সম্পূর্ণভাবে সম্পন্ন হবে। তো কাঁচা কাঁচা রাস্তাগুলি এখন খুব বেশি নাই। নতুন করে যদি কোনো কাঁচা রাস্তা তৈরি হয় তখন ওগুলি আবার উন্নয়ন করতে হবে।
আর সামনেই রয়েছে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সাধারণ জনগণের সাথে আপনার কি বলার আছে একজন জনপ্রতিনিধি হিসেবে?
দেখেন, আমি আমার রাজনীতি, আমি প্রায় বাউন্ন তিপ্পান্ন বছর যাবত রাজনীতি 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 করি। সেখানে জনগণের সাথে বন্দর উপজেলা তথা নারায়ণগঞ্জের জনগণের সাথে আমি মোটামুটি খুব ভালো একটা অন্তরের একটা আন্তরিকতা রয়েছে এবং আত্মার একটা আত্মীয়তা রয়েছে। তো ওই হিসাবে তাদের সাথে আমার খুব গভীর একটা সম্পর্ক রয়েছে। আমি এবার নিয়ে প্রায় চারবার আমি উপজেলা চেয়ারম্যান আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
উপজেলা চেয়ারম্যান
তো আমাকে জনগণ ভালোবাসে বলেই, জনগণের সাথে আমার সম্পৃক্ততা আছে বলেই আমি আমার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার এখানে এসেছি এবং জনগণের ইচ্ছা এই আমি এবার এই নির্বাচন অংশগ্রহণ করছি।
নির্বাচন করছে। আচ্ছা, আমরা প্রত্যেকটা নির্বাচনে তো একটা ইশতেহার থাকে, এবার নির্বাচনে আপনার ইশতেহার কি থাকবে?
দেখেন, আমার সর্বপ্রথম ইশতেহারটা হলো এটা যে পনেরো পার্সেন্ট রাস্তাঘাট যেগুলো উন্নয়নে বাকি রয়েছে সেগুলো আমার সম্পূর্ণ করা, এবং আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা আমি আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি, সেটা হলো পানি। এই পানিটার ব্যাপারে আমার সমস্যাটা সমাধান করার আমি একটা বড় ধরনের স্কিম নিয়েছি এবং সেই লক্ষ্যে আমি কাজ করছি। সরকার সরকারের কাছে আমি উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় আমি লিখেছি যে আমাকে যেন গভীর নলকূপ, বড় বড় নলকূপ যেগুলি, সেগুলি আমাকে দেওয়া হয়। এবং এইভাবে লেখার পরে আমি কিছু সাড়াও পেয়েছি সরকারের কাছ থেকে। আশা করি সেগুলি খুব তাড়াতাড়ি চলে আসবে এবং আমি যদি আবার নির্বাচিত হই তাহলে জনগণের এই পানির সমস্যাটা আমি সমাধানের চেষ্টা করি। আর এখানে সামাজিকভাবে যেই এখন সামাজিক অবক্ষয়ের জন্য যে মাদকাসক্ত ছেলেদেরকে তাদেরকে এর থেকে ফিরিয়ে আনার জন্য আমি কিছু কিছু স্কিম দিয়েছি আমার কাছে, সেসব স্কিমগুলো আমি বাস্তবায়ন করার চেষ্টা করি।
আপনি একজন জাতির বীরশ্রেষ্ঠ সন্তান হিসাবে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন উন্নয়নের ক্ষেত্রে?
দেখুন, আমরা সরকারের কাছ থেকে আমরা মুক্তিযোদ্ধাদের জন্য ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যেগুলো আছে গেজেটপ্রাপ্ত, তাদের জন্য আমাদের বরাদ্দকৃত সরকারি।